Durga Puja মানেই হলো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দেখতে দেখতে আরও একটি বছর পেরিয়ে পুজো চলে এলো। এখনও পাঁচ ছ দিন বাকি রয়েছে, তাও চারিদিকে শুরু হয়ে গেছে বিভিন্ন রঙের আলোকছটা। অপূর্ব সুন্দর একটি প্যান্ডেল। তো একটু ভেতরের দিকে গিয়ে দেখি। অপূর্ব সুন্দর কারুকার্য। মায়ের মুখটাও কিন্তু ভীষণ সুন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই পুজো প্যান্ডেলটি?